এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে।
এটা শুধু আমাদের জন্য নয়।
আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দেশ এবং প্রবাস যে যেখানে বসে ভিডিও দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে গভীর ভারাক্রান্ত মন নিয়ে এই ভিডিও। আপনারা ইতিমধ্যে জেনেছেন সারা বাংলাদেশে তোলপাড়, বাংলাদেশ একদিকে আছি অন্যদিকে। সেই ছোট্ট শিশু আছিয়া আর নেই আমাদের মাঝে, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। সেই নর পিশাচদের অত্যাচারে ধর্ষণে সেই ৮ বছরের শিশুটি শেষ পর্যন্ত তার জীবন দিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষ তাদের শাস্তির দাবিতে এক আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন ব্যক্তিবর্গ, সমাজের রাজনীতিবিদ সহ অন্যান্য যারা আছে সবাই এই আসিয়ার ধর্ষণের ঘটনায় সবাই শোকাহত। ধর্ষণের পর আজ এতদিন পরে তিনি দুনিয়া থেকে চলে গেছেন, সবাই শোকাহত। আসলে এই ভাষা বা এইগুলো বলে কোনোদিন শেষ করা যাবে না। বাংলাদেশের মানুষ চাই, বাংলাদেশের জনগণ চাই এইরকম নরপিশাচদের সরাসরি যেন ফাঁসি দেয়, বিলম্বিত না করে অতি দ্রুত তাদের ফাঁসি দেওয়ার যেন কার্যকর করে, বাংলাদেশে এক নজির যেন সৃষ্টি করে। চলুন আমরা আজকে শেষ কিছু ভিডিও দেখে আসি এবং সেই সাথে বেশি বেশি করে শেয়ার করি এবং বিভিন্ন জায়গাতে যে আন্দোলন চলতেছে ধর্ষণদের বিরুদ্ধে, ধর্ষণকারী যারা তাদের সরাসরি ফাঁসি এবং এই ধরনের বিচার নিয়ে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে, সেটা যেন সরকার নজর দেয়।
কি কি কিছু বলবেন?
রে ওরে আল্লাহ,
সবাই দোয়া করবেন।
আমার বোন যাতে জান্নাতবাসী হই রে ওরে আল্লাহ।
আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা হবে না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন। আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করব না। শিশু ধর্ষণ ও বলাৎকারের ঘটনাগুলো দ্রুত উপযুক্ত বিচার নিশ্চিত করার জন্য আমরা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করতে যাচ্ছি। ওই স্পেশাল ট্রাইব্যুনাল গঠনের বিধান থাকবে, যে স্পেশাল ট্রাইব্যুনাল কাজ হবে শুধুমাত্র শিশু ধর্ষণ আর বলাৎকারের ঘটনার বিচার করা, যাতে এটা দ্রুত করা যায়, যাতে এখানে সর্বোচ্চ রাষ্ট্রের মনোযোগ দেওয়া যায়। এটা ছাড়া আপনাদেরকে বলার কিছু নাই। ধর্ষণ ব্যক্তি পর্যায়ের একটা অপরাধ ঘটনা, কিন্তু এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্ব আছে। আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই যে এখানে আমাদের বিন্দু মাত্র অবহেলা নাই। আপনারা দেখেছেন সাথে সাথে অপরাধীদেরকে গ্রেফতার করা হয়েছে, পরের দিন ডিএনএ স্যাম্পল গ্রহণ করা হয়েছে। আজকে আমাদের এই মর্মান্তিক খবর পাওয়ার পর ডাক্তাররা সময় বাঁচানোর জন্য নিজেরা সিএমএইচে গিয়ে দ্রুততম সময়ে পোস্টমর্টেম করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আমাদের দায়িত্ব পালন করব। এই ধরনের জঘন্য ঘটনা ঘটে গেলে মানুষের মন দুঃখ বেদনায় ভরে ওঠে। আমরাও মানুষ, আমাদের মনও দুঃখ বেদনায় ভরে আছে। আমাদের কর্তব্য কর্মে কোনো রকম অবহেলা হবে না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, এই ইস্যুকে কেন্দ্র করে যারা দেশে নৈরাজ্য সৃষ্টি করতে চায় আপনারা তাদের দিকে লক্ষ্য রাখবেন। আমরা এই ইস্যুকে কেন্দ্র করে কোনো নৈরাজ্যকে আমরা বরদাস্ত করব না। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে স্পেসিফিক্যালি বলবেন, অবশ্যই আমরা সেই ভুল ত্রুটির রেসপন্ড করব, জবাবদিহিতা নিশ্চিত করব। কিন্তু আপনাদেরকে আমরা নিশ্চিত করতে চাই এখন পর্যন্ত অন্তত এই ক্ষেত্রে আমাদের কোনো ভুল নাই এবং ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ভবিষ্যতে ভুল হলে ভুল কারেক্ট করার জন্য। গতকাল আপনাদেরকে একটা এক্সাম্পল আমরা বলেছি যে একটা শিশু ধর্ষণ মামলাতে একজনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, তাকে যখন হাইকোর্ট জামিন দিয়েছে, আমরা সরকারের পক্ষ থেকে, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আপিলের ডিভিশনে আবেদন করেছিলাম, তার জামিনটাও বাতিল হয়েছে। আমরা এই ক্ষেত্রে জিরো টলারেন্স তো পুরনো কথা, আপনাদের শুধু একটা জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই উপদেষ্টা মণ্ডলীতে এমন মানুষ আছেন যারা দীর্ঘদিন নারী এবং শিশুদের অধিকার রক্ষার জন্য আন্দোলন করেছেন অথবা মানব অধিকারের জন্য আন্দোলন করেছেন।
আমরা আপনারা যতটা বেদনার্ত হন, আমরা যদি উপদেষ্টা পরিষদে আমাদের যে আলোচনা হয় তখন যদি আপনারা আমাদের বেদনা, কষ্ট, আমাদের ধর্ষকের প্রতি, ধর্ষণ কার্যের প্রতি আমাদের তীব্র ঘৃণা ও রাগ, সেটা যদি আমি আপনাদের দেখাতে পারতাম, বুঝতে পারতেন যে আপনাদের সবার মতো আমরাও একইভাবে সংক্ষুব্ধ, একইভাবে মর্মাহত। এবং পার্থক্য হচ্ছে আমাদের যেহেতু ব্যবস্থা নেওয়ার স্কোপ রয়েছে, আমরা অবশ্যই সকল রকম ব্যবস্থা নিচ্ছি। এর বাইরেও যদি আপনাদের সাজেশন থাকে, যে কোনো সময় আমাদের সাথে, কালকে একটা আমাদের মেয়েদের একটা দল এসে আলোচনা করেছে, এর বাইরেও যদি আপনাদের মনে হয় যে আরও কোনো প্রস্তাব আছে, আপনারা আমাদেরকে জানাবেন, সুনির্দিষ্ট প্রস্তাব জানাবেন। কিন্তু এই ব্যাপারকে কেন্দ্র করে দেশে যারা অন্য নাগরিকদের জন্য ভোগান্তি সৃষ্টি করছে, যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদের দিকেও আপনারা নজর রাখবেন। আমরা সবাই আসিয়ার জন্য দোয়া করব, আমরা সবাই এই বিচারের জন্য।
স্বাগত সমকাল লাইভে। দর্শক, এই মুহূর্তে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর থেকে। দর্শক, দেখতে পাচ্ছেন যে কয়েকদিন ধরে আলোচনায় শিশু আছিয়া, এবং সেই আছিয়া কিন্তু আজ দুপুর 1টায় না ফেরার দেশে চলে গিয়েছেন এবং তার মৃত্যুর সংবাদে কিন্তু পুরো বাংলাদেশে একটি শোকের ছায়া নেমে এসেছে এবং সেই শোকের ছায়া কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই মাগুরার শিশু আসিয়ার যে গায়েবানা জানাজা, সেটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসির বাসভবনের সামনে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, তিনিও কিন্তু এই গায়েবানা জানাজায় তিনি অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা কিন্তু সেই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছেন এবং তারা একটি কপিন রেখেছেন, কপিনে তারা জাতীয় পতাকা মুড়িয়েছেন এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, তিনি কিন্তু এই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছেন। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নতুন যে ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি রয়েছেন, দুঃখিত আহ্বায়ক সদস্য সচিব তারা রয়েছেন এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পদে রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রয়েছেন, উপাচার্য নিয়াজ আহমদ খান, তিনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তিনিও কিন্তু এই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা রয়েছেন, সেই সঙ্গে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, তিনি রয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তিনি কিন্তু সেই গায়েবানা জানাজায় তারা অংশগ্রহণ করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি গায়েবানা জানাজা কিন্তু ব্যাপক সংখ্যক শিক্ষার্থীরা মূলত এখানে রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে রয়েছেন, অনেক শিক্ষার্থীরা রয়েছেন। সে সকল শিক্ষার্থীরা কিন্তু জানাজায় অংশগ্রহণ করেছেন। এবং আমরা যদি একটু দেখাই আপনাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিনি কিন্তু সে গায়েবানার জানাজায় ইমামতি করবেন এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই গায়েবানা জানাজা অনুষ্ঠিত হবে এবং আমরা যেমনটা এখন পর্যন্ত খবর পেয়েছি সেই গায়েবানা জানাজার পরপরই নতুন ছাত্র সংগঠনের যারা রয়েছেন, কেন্দ্রীয় আহ্বায়ক আমরা বাকেরকে দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক কাদেরকে দেখতে পাচ্ছি, সে সঙ্গে কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদকে দেখতে পাচ্ছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব মহিরকে আমরা দেখতে পাচ্ছি। সে সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য রয়েছেন অধ্যাপক নিয়াজ আহমদ খান, তিনি রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শিশুর আসিয়ার যে গায়েবানা জানাজা সেটি শুরু হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শিক্ষার্থীরা কিন্তু সেই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে এবং গায়েবানা জানাজায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান তিনি রয়েছেন, সে সঙ্গে বিভিন্ন হলের শিক্ষার্থীরা রয়েছেন। নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক রয়েছেন, বাকের রয়েছেন, জাহেদ রয়েছেন, কাদের রয়েছেন, মহির রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু এই গায়েবানা জানাজায় অংশগ্রহণ করছেন।
সামনে দেন না, ওই টিভি।
গাড়িটা টান দেখ। এই ফয়সাল ভাই কই যান?
এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। আমরা বাকরুদ্ধ, আমরা নিপীড়িতা আসিয়ার পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। তার মা বারবার মূর্ছা যাচ্ছে এবং হুঁশ ফেরার পরে একই কথা তার মায়ের মুখে উচ্চারিত হচ্ছে যে অপরাধীদের দ্রুত সময়ের বিচার যেন হয়। আমরা ইতিমধ্যে সরকারের একজন মাননীয় উপদেষ্টা মহোদয় এখানে উপস্থিত রয়েছেন, তিনি তার মাকে আশ্বস্ত করেছেন যে প্রয়োজনে আইন সংশোধন করে হলেও অতি স্বল্প সময়ের মধ্যে অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে। এখানে শুধু ধর্ষণ কাণ্ডই সংঘটিত হয়েছে তা নয়, বরং তার সঙ্গে যে নির্মমতা এবং পরিকল্পিতভাবে তাকে যে হত্যা করার যে কার্যক্রম, সেই হত্যার অপরাধও এখানে সংঘটিত হয়েছে। কাজেই এই জায়গাটায় আমাদের আবেগ তো এটাই ছিল যে ধর্ষিতা নিহত আমাদের বোন আসিয়ার তার দাফন হওয়ার আগেই এই খুনি ধর্ষকদের বিচার কার্য সম্পন্ন হওয়া, এটাই ছিল আমাদের আবেগ। কিন্তু এরপরেও আমরা আইনের যে বাধ্যবাধকতা রয়েছে সেই সময়টুকু আমরা সরকারকে দিতে চাই এবং সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যে আশ্বস্ত করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে আইন সংশোধন করে হলেও অতি দ্রুত সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক একটি বিচারের মাধ্যমে গোটা বাংলাদেশকে এই মেসেজ দেওয়া হবে যেন আগামী দিনে আর কোনো অপরাধী এই ধরনের অপরাধ করার দুঃসাহস না দেখায় এবং আর কোনো আসিয়াকে যেন আমাদের হারাতে না হয়।
আসিয়ার এই ঘটনা নিয়ে একটি বড় পক্ষ যারা শাহবাগ সহ বিভিন্ন জায়গায় সরকারের ব্যর্থতা তুলে ধরছে। আপনি একটা বড় রাজনৈতিক দলের নেতা, আপনার কি মনে হয় এই ব্যাপারে সরকারের আসলে?
আমরা মনে করি যে এখানে এখনো সরকারকে অভিযুক্ত করার মতো কোনো পর্যায় সংগঠিত হয়নি। সরকার বরং সফলতার সাথে অতি অল্প সময়ের মধ্যেই অপরাধীদেরকে গ্রেফতার করেছে এবং তার সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করেছে।
এবং যাবতীয় আয়োজন সম্পন্ন করেছে। কাজেই আমরা সরকারকে সময় দিতে চাই এবং আমরা বলতে চাই যে সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি যদি বাস্তবায়ন করে তাহলে আমরা সরকারকে সাধুবাদ জানাবো।
Thank you.
আজকে থেকে যদি 5-10 বছর আগে আমাদের বোন আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন আসিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না। অন্তর্বর্তীকালীন সরকার বলি, বাংলাদেশের যেই সরকারে আসুক তার কথাই বলি না কেন, মানে আমাদের না এখন সবচেয়ে বড় দায়িত্ব, আমাদের বোনকে আমরা যেভাবে হারালাম এর জন্য যারা দায়ী তাদের সর্বোচ্চ দৃষ্টান্তমূলক যে শাস্তি, মৃত্যুদণ্ড, সেটাকে যে কোনোভাবে যে 90 দিনের একটা সময় দেওয়া হয়েছে বেঁধে, এটার মধ্যে শেষ করা। বাংলাদেশে আজকে থেকে যদি 5-10 বছর আগে আমাদের বোন আসিয়ার মতো যারা ধর্ষণের শিকার হয়েছিল তাদের বিচারগুলো হতো, তাহলে আমাদের বোন আসিয়াকে আমাদের এভাবে হারাতে হতো না। আমরা আমাদের এই বিচার ব্যবস্থায় নানা রকম রাজনৈতিক হস্তক্ষেপ দেখেছি, এই বিচার ব্যবস্থায় আমরা দীর্ঘসূত্রিতা দেখেছি।
আমরা সামগ্রিকভাবে কোনোদিন একটা দেশে যেমন বিচার ব্যবস্থা থাকা উচিত এটা দেখিনি। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখন সময় হয়েছে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক মৃত্যুদণ্ড যে শাস্তি এটা নিশ্চিত করা, এবং এর মধ্য দিয়ে আগামীর বাংলাদেশে যেন আমার আর কোনো বোনকে না হারাতে হয় এটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং এটা যদি এবার আমরা না পারি তাহলে আমরা দিন শেষে ব্যর্থ হয়ে যাব, কিন্তু আমরা আর এই ব্যর্থটা হতে চাই না। এবং আমার মনে হয় যে আমাদের মায়ের যে আহাজারি, বাবার যে পাগল প্রায় অবস্থা, সেটা কোনোদিন এরকম কথা বা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আমরা শুধু একটা জিনিসই চাই, ওই ধর্ষকদের আমরা মৃত্যুদণ্ড চাই। আর ধর্ষণ নামক এই যে নৃশংস একটি ঘটনা, এগুলো যেন আজকে থেকে বাংলাদেশে চিরতরে শেষ হয়ে যায়, সেই উপযুক্ত ব্যবস্থাগুলো দেখতে চাই।
না ফেরার দেশে চলে গিয়েছেন মাগুরার সেই আলোচিত আছিয়া। আসিয়ার চলে যাওয়ার পরে কিন্তু সারা দেশ উত্তাল হয়ে উঠেছে তার বিচারের দাবিতে। সেই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে একটি গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছে এবং সেই গায়েবানা জানা শেষে তারা কিন্তু কফিন মিছিল তারা করছেন এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সেই কফিন মিছিলে নারী শিক্ষার্থীরাও কিন্তু অংশ নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কফিন রাখা হয়েছে সেই কফিন মিছিলের জন্য এবং দেখতে পাচ্ছি আমরা ধীরে ধীরে কিন্তু শিক্ষার্থীরা সেই কফিন মিছিল নিয়ে তারা রাজু ভাস্কর্যের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মূলত ধর্ষণ বিরোধী মঞ্চ থেকে তারা একটি কফিন মিছিল এবং এর আগে তারা গায়েবানা জানাজায় অংশগ্রহণ করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন সেই একটি কফিন, প্রতীকী কফিন কিন্তু তারা এখানে রেখেছেন এবং সেই কফিন রেখে তারা ধীরে ধীরে তারা রাজু ভাস্কর্য তারা এগিয়ে যাচ্ছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন এবং সে সকল স্লোগানে তারা সেই মাগুরা শিশুটিকে তারা স্মরণ করছেন। এই আরটিভি একটু পিছিয়ে আসেন না ভাই।
বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই। আমার বোন কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার বোন কবরে, আমার বোন কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার বোন কবরে, আমার বোন কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার বোন কবরে। Justice, justice, We want justice. We want justice. Justice, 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 we want justice. We want justice. Justice, justice. বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আসিয়া হত্যার বিচার চাই। Action, action! খুনিদের বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে। Action, action!